ওখানে এত গণেশ পুজো প্রচলিত নয়,
হ্যাঁ দেখো গুড়িয়া বসে, ও দেখো প্রীতমা বসে। দাঁড়াও গণেশ, তোমার খাবার এখন তোমার মা রেডি করে নেই।
সুতা হয়ে গেল বান্দাটা।
হাতে নয় কানে।
পায়েস। এই দেখো যজ্ঞ শুরু হয়ে গেছে, দেখ সবাই প্রসাদ খাচ্ছে, সবাইকে।
সবাই।
Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজ গণেশ চতুর্থী, তোমরা সকলেই জানো তো, সবাইকে গণেশ চতুর্থী অনেক অনেক শুভেচ্ছা, সবাই খুব ভালো থেকো। তা আমার বাড়িতেও ছোট্ট করে গণেশ পূজা করছি। তো দেখো আমার বাড়িতে আমি কী গণেশ পূজা করছি আর কে বা করছে পূজাটা তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো দেখাই। দেখো এই যে গণেশ ঠাকুর বসে গেছে। প্রতিবার গুড়িয়া বড় করে করে, তো এবার হয়নি বড় করে করাটা, এই জন্য গুড়িয়াই করছে ছোটো করে। দেখো এই যে গণেশ ঠাকুর, গুড়িয়া কীভাবে গণেশ পুজো করে, নিজে হাতে সব রান্না করে গণেশ ঠাকুরকে খেতে দেয়, সবটাই তোমাদের সাথে দেখাবো, শেয়ার করবো। রান্না করতে গুড়িয়া আসবে এখন। আজকে দিদি আর এবার এবার প্রথমবার আমাদের সৌভাগ্য হচ্ছে দিদি আমাদের সাথে আছে গণেশ পূজায়।
আমারও ভাগ্য, আমি গণেশ পুজোর সামনে রয়েছে, আমি কোনোদিন গণেশ পুজোতে থাকিনি, কারণ আমাদের ওখানে এত গণেশ পুজো প্রচলিত নয়।
হ্যাঁ প্রথম, হ্যাঁ এবার প্রথমবার আমাদেরও ভাগ্য, সত্যি সত্যি দিদিরও ভাগ্য।
একদম।
এবার দেখো গুড়িয়া দিদি মিলে, গুড়িয়া সবটাই নিজে হাতে রান্না করে, দিদিও আজকে নিজের চোখে দেখবে, দিদি ওর সাথে একটু সহযোগিতা করছে।
হ্যাঁ
দেখো অলরেডি দিদি অলরেডি পায়েস বানায় বসে দিয়েছে, যে ভাজা হচ্ছে হবে, গুড়িয়া স্নান করে বেরোবে, তারপরে দুজন মিলে বসে।
হ্যাঁ
আর ওই যে গুড়িয়ার ঠাকুমা হচ্ছে সব সবজি টবজি কেটে দিচ্ছে গুড়িয়ার আম্মা।
হ্যাঁ। চিনি
এই দেখো গুড়িয়া বসে পড়ছে, দেখো।
চিনি পরে দিবে, নামানোর আগে
ও দেখো প্রীতমা বসে আছে,
ঘুরিয়ে কাপড় পরছে।
গুড়িয়া কাপড় পরবো, দেরি আসছে। গুড়িয়া গণেশের খাবার পোলাও নামছে, গুড়িয়া কাপড় পরবো যে, গুড়িয়া পোলাও না মানে গণেশ না, গুড়িয়াকে দিবে একটা বাড়ি, বলবে পোলাও না করে কাপড় পরতে গেছে, তাই না? দাঁড়াও গণেশ, তোমার খাবার এখন তোমার মা রেডি করে নেই, হাতে যেন দুব্বো দিয়ে রেখেছি।
ওটা সুতা হয়ে গেল বান্দাটা।
বাঁধবে না তাহলে?
আরে বান্দা সুতা তো ছিল ওখানে।
বলো বলো। ঠাকুরমশাই বলো, দু গণেশের হাতে না কানে কোথায় দিবি বলে উঠে যা।
এতে আর পূজা ভোগটা হয়ে গেলে
মনে মনে বল আগে ঠাকুরের কাছে কিছু,
না হাতে দাও।
গণেশের হাতে দিয়ে আয়।
এখনও লাগবে, টাইম লাগবে একটুখানি।
দেখিস পরে কিন্তু পা লাগে না যেন। হ্যাঁ
না ডান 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 হাতে দাও, ডান।
দেখ পদ্মটা পাশে সুন্দর করে ধরতে একটা এরকম করে দে।
দেখিনি ওখানে দেখ, বলবে তো।
হ্যাঁ প্রণাম কর। দাদা ঘিবাতি জ্বালাচ্ছে, ঠাকুরের কাছে, আর প্রীতমের জ্বালানো হয়ে গেছে, এবার ছানু জ্বালাবে।
সামনে জ্বালানো হয়ে গেছে।
ঢুকিয়ে দুব্বো বেঁধে গণেশের হাতে দিয়ে দিয়েছে।
আরো তিনটা আছে, তিনটা একটা জ্বালাবে।
সেটা ঘাস হয়, দুব্বো না হয়।
এই তো এইটা দিই।
দিদি খাবা নাকি জল একটু?
হ্যাঁ
বাবা এখন নিজের মনস্কামনা পূর্ণ করার জন্য এগারোটা দুব্বো না একুশটা দুব্বো, ওখানে একুশটা দুব্বো নিয়েছে, গণেশের হাতে দেবে যাতে সব মনের ইচ্ছা পূরণ হয়ে যায়। হুম হুম। এখানে বাবা, এখানে মা, এখানে ঠাকুরমশাই, এখানে কাকু, এখানে বাড়ির মেয়ে, এই যে কাকিমা, ঠাম্মা সবাই রয়েছে এখানে। এই যে বাবা পড়াচ্ছে।
জল খাবে?
ব্যাস, ভগবান সব আশীর্বাদ পূর্ণ করে দেবে।
আগে ঠাকুর মশাইকে দাও।
গুড়িয়া একটু খাস, একটুখানি মুখে দিতে।
একটুখানি খাও।
ঠাকুরের ভোগ এসে গেছে, দেখতে পাচ্ছ। দেখো চাটনি, পাঁচ রকম ভাজা, লুচি, দেখো পনির তরকারি, কাদুসা তরকারি, পায়েস, ওদিকে সুজি, আর এদিকে পোলাও।
কাকু বাবু যাচ্ছে, সরো সরো, কাকু যাচ্ছে, কাকু ধরোটা জ্বালিয়ে দিচ্ছে। শোভা কই? শোভা কই?
পোলাও আনছি, পোলাওটা আনা হয়নি, পোলাও আনছি।
ছুবা কই? ছুবা
পাঁচ রকম ভোগ দেখো।
এ দেখো ধুনো
বাবা এটা ওঠায়নি বাবা দে।
দেন আমাকে দেন।
না এই যে গেল।
এগুলো হয়ে গেছে পুজো, ওই জন্য এগুলো হয়ে গেছে তো, ওই জন্য এগুলো।
এই যে
এই যে ঠাকুরমশাই পোলাওটা।
দাঁড়া দাঁড়া, আমি মাথা
কালকে একটা লাল কাপড় দেখলাম যে, ওইটা ধরো।
কাপড় ধরতে হবে, কাপড় ধরতে হবে।
পঞ্চবাতিটা এইটা জ্বালা, এইটা জ্বালা। পঞ্চ এই
এই যে মোমবাতি ধরো, মোমবাতি জ্বালিয়ে নাও।
মোমবাতিটা জ্বালাই দাও।
বাইরে নিয়ে আসতে।
কর্পূর দেয় নাই এটার মধ্যে?
ওই তো দিয়েছি কপুরদানিতে, কপুরদানিতে দিয়েছি, কপুরদানিতে।
সেই ওটার মধ্যে দিছ? আচ্ছা,
হুম
দেখ কত চিৎকার করতে পারবে, দেখ।
মোমবাতির সামনে দিয়ে দাও।
নে নে নে, সবাইকে দে, তাপটা দে।
পঞ্চবতীটা সবাই মাথায় নাও, পঞ্চবতীটা সবাই মাথায় নাও।
শঙ্কটা
এই দেখো যজ্ঞ হচ্ছে এখন।
ঠাকুরের মুখ কই?
থাক, এই দেখো যজ্ঞ শুরু হয়ে গেছে। দেখো যজ্ঞ হবে এখন, যজ্ঞ আরম্ভ হবে। যজ্ঞ শুরু হয়ে গেছে।
সব বেটা ছেলেরা খালি খুদ ধরে বেড়ায়।
হুম না, এই দেখো যজ্ঞ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ?
এই যে যোগ যোগ
হ্যাঁ এই যজ্ঞ হ্যাঁ শুরু হয়ে গেছে দেখো।
আগুনটা বড় হোক।
বুলেটের দোকানটা মিষ্টির দোকান ওপেনিং হলো আজকে।
বাপ্পা মরিয়া
জয় বাবা গণেশের জয়।
সব একটা একটা করে দোকান ওপেন হচ্ছে।
গণপতি বাপ্পা মরিয়া।
দেখো সবাই মিলে পুজোর আয়োজন করছে আমরা, দেখো
হ্যাঁ সবাই উপাস,
বাবা আমাকে দেখাচ্ছে।
সবাই উপোস করে বসে, দাদা নাই খালি সবাই উপোস করে বসে আছে।
সবাই উপাস, সবাই উপাস।
স্বাহা।
শুধু মাঝখান দিয়ে ঠাকুর
ঠাকুরের সাথে মুখে দেখা যাচ্ছে না।
ওম ব্রহ্মদেবতায় স্বাহা।
ঠাকুর খেয়ে এসছে বলে
দাঁড়ান, যজ্ঞ করছে না, মুখটা গরম দিয়ে ঢেলে দেবে।
ঠাকুর এসে দিয়েছে
ওম ব্রহ্মদেবতায় স্বাহা।
গরম ঘি ঢেলে দেবে।
ওম শিবাজি স্বাহা।
দেখো যোগ্য,
আমাদের যে কালী পূজা হয় না, সব
ওম শিবাজি ওম শিবাজি
দেখো যোগ, দেখো যজ্ঞ হচ্ছে, গণেশ পুজোর যজ্ঞ, দেখো
আর এবার কালী পূজাতে আসবে তো সব
স্বাহা।
প্রসাদ
যদি ঠিকঠাক থাকে তাহলে কালী পূজায় আসবে,
দেখতে পাচ্ছ। দেখো
সামনাসামনি বলে
তাই না বলো? মানে আমরা যদি সবাই ঠিকঠাক থাকি আর কি, মানে আগের থেকে আশা করে না, না যদি সবার শরীর ঠিকঠাক
ওম জগৎপালক বিষ্ণু দেবতায় স্বাহা।
আগেতেই বলিস না,
থাকে।
ওম জগৎপালক বিষ্ণু দেবতায় স্বাহা।
আমি ওটাই বললাম, যদি সবার শরীর সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তো কালী পূজাতে আসবে।
সেই আনন্দ হয়।
আমাদের এখানে আজকে থাকার কথা ছিল বলো?
হ্যাঁ তাহলে না
ছিল না তো, ছিল না তো, এই তো
ওম জগৎ ওম সিদ্ধিদাতা গণেশায় স্বাহা।
কোথায় গেল?
ওম সিদ্ধিদাতা গণেশায়
যাই না দেখলো।
ওই যে দিদি আসছে, টাওয়ারটা টানতে গেছিল, নিয়ে এসছে।
স্বাহা। ওম সিদ্ধিদাতা গণেশায় স্বাহা।
দিদি এখন পুরোহিতই আসে না।
ওম সিদ্ধিদাতা গণেশায় স্বাহা।
আমাদের সব ঠিক।
ঠিক আছে, ঠিক আছে, সুন্দর হয়েছে।
এই দেখো গণেশ পুজো হয়ে গেল, যজ্ঞ শেষ, সব পুজো শেষ হয়ে গেছে, হয়ে গেছে
মা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমি যাই। দেখো না ফোন করতে।
সব পুজো হয়ে গেছে কমপ্লিট।
গণপতি বাপ্পা
আমাদের বাচ্চা মরিয়া
মরিয়া
মঙ্গল মূর্তি,
মুক্তি
মরিয়া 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 মরিয়া।
গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি, গণপতি বাপ্পা মঙ্গল মূর্তি।
তো ভিডিওটা এখানেই শেষ। চলো সবাই
তো ভিডিওটা এখানে শেষ করে দেখো, সবাই মিলে আমরা পুজো করি। দেখো গাই, এই এখন সবাইকে প্রসাদ দিয়েছি, দেখো এই দেখো সবাই প্রসাদ খাচ্ছে, সবাইকে প্রসাদ দিয়েছি।
এটা খাচ্ছি তুমি ফল দেখি কি,
দেখো
হুম।
এটা খাই তুমি ফলটা।
সবাই একসঙ্গে খেলেই তো ভালো হয়।
প্রসাদ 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 সবাই প্রসাদ খাওয়ার পরে তারপরে আমরাও প্রসাদ গ্রহণ করবো। তারপরে আবার গুড়িয়ে আরও রান্না করবে, রান্না করে প্রসাদ আবার বাইরে আমরা প্রসাদ সবাইকে প্রসাদ দিই, সেই প্রসাদ দৃষ্টিটাও তোমার দৃষ্টিভূষণটাও তোমাদেরকে দেখাবো। দেখবে গুড়িয়া এখনও কাজ শেষ হয়নি, আরও রান্না করে বসে বসে পাড়ার সবাই ওর এই প্রসাদ খাওয়ার জন্য সবাই খুব ভালোবাসে ওর হাতে রান্না খেতে। এবার প্রথম প্রীতম হচ্ছে আমাদের গণেশ পূজা প্রসাদ খাচ্ছে।
হুম, মৌসুমি বলে গেছে
মৌসুমি না, মৌসুমি হয় না।
দাদা বলবে এই প্রীতম বলে গুড়িয়ার কিন্তু পায়েস টান কেমন রান্না করছে? তুই রান্না করেছিস না? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা পায়েস
পায়েস দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ পায়েস, হ্যাঁ পায়েস রান্না করেছে। এখন ওই যে পোলাও আসবে, তরকারিগুলো আসবে।
হ্যাঁ।
না না লাড্ডু তুমি করোনি বাবা, সেটা জানি ভালো করে। সন্ধ্যাবাতি দিচ্ছি, পুজো হয়ে গেছে, সবাইকে প্রসাদ বিতরণ করা হয়ে গেছে। তো এখন এই যে সন্ধ্যাবাতি, গণেশকে সন্ধ্যাবাতি দেখাচ্ছি। তো সবাইকে প্রসাদ বিতরণ করা হয়েছে, সবাই প্রসাদ খেয়েছে, সবার প্রসাদ খেতে খুব ভালো লেগেছে। গুড়িয়ার হাতে রান্না সবারই খুব ভালো লাগে, সবাই প্রশংসা করে হাতে রান্না। প্রসাদ আমার বিতরণ করা হয়ে গেছে। তা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। সবাই ভালো থাকো। গণপতি বাপ্পা মৌরিয়া।